এই গাইস, তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, আমি এখন চুঁচুড়ায় যাচ্ছি, তো কিসের জন্য? তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। বললাম এই যে বোন কয় রে, আয় দেখাবি আয়। নাসরিন, এর নাম হলো নাসরিন। গাইস, আমার নাম নাজমিন নাসরিন। গাইস, বেরিয়ে পড়লাম।
আমরা।
তো এখন আমরা যাচ্ছি, মানে 3টা বেজে গেছে, 3টে অবধি মানে ডাক্তারখানা যাচ্ছি, 3টে অবধি মানে রিপোর্ট দেখাতে। তো 3টে অবধি খোলা থাকে, তো 3টে বেজে গেছে। চলো দেখি যা, দেখা যাক যে হয় নাকি। তো এসে পড়েছি, এখন একটু ঘুরে আসছি ওইদিকে, তো তখন রিপোর্ট দেখাবে, তো তখন আমরা একটু ঘুরে আসছি। চলো গাইস, তোমাদের রাস্তাটা দেখাই, আর কিছু তো দেখাবো না।
তো আমরা জুতো কিনতে যাচ্ছি।
পাকিস্তানি
আমার
এই জায়গাটা দেখে চিনতে পারো, চিনতে পারো আর কি বলো। তাহলে চুঁচুড়া আমার ফার্স্ট ব্লগটাই কিন্তু এটা এইখানটা ছিল, আমরা এখানটা ডাক্তার দেখাতে এসেছিলাম, ওই যে ওখানটায় এখানটা দেখিয়েছিলাম, মনে না করো, মনে আছে নাকি বলো।
তো ওইদিকে জুতোর দোকান পাই যদি
তো চলো আমরা দেখাই কি কি আছে।
জুতো দিয়ে জুতোর দোকান।
ওই দিকটা পার হয়ে
কি একবার গাড়ির মধ্যে চলে যাচ্ছে,
এই সেটা চুঁচুড়া হাসপাতাল, এখানে কত ক্যাজরা দেখো।
কি চলে যাচ্ছে
আমরা একটু হাসপাতালটা ঘুরে আসছি, চলো তো তোমরা দেখো।
আল্লাহরি, এরা হাসপাতালের মধ্যে চলে যাচ্ছে, ধরে লে চলে যাচ্ছে দেখছি। তোকে আবার কে লেগেছে? তাদের মরণ নেই। এই বাবা, এইটা শুধু খুলে দিচ্ছে আমার জন্য।
এই এমন জায়গায় দিয়ে যাবো, দিয়ে যাবো।
কি করতে তুই?
একে এখানে, একে আর কাল থেকে আনবো না।
তুই জিনিসটা
ও আর আব্বা এনেছে বলে বলছে যে ওই দিক থেকে ওইটা দেয়, ওইটা ওইদিকে পোস্টমর্টম হয়, বাবা যাবো না।
দে না
তো আমরা এইখানে ইডলির কুকার কিনতে এসেছিলাম, তো বললো যে নেই, তাই চলে গেলাম। ইডলির কুকার কিনতে যাচ্ছিলাম, তো নেই, দেখি ব্যান্ডেলে পাওয়া যায়। এই চুঁচুড়াতে আবার কিছু থাকে না, প্যান্ডেলে পাওয়া যায়। কম বলে এইটার মধ্যে কি থাকে তো আমি এখনো বুঝতে পারিনি।
কি হয় না কি ভালো
কান খুসকি আছে নাকি দেখো।
কান খুশকি আছে নাকি আমি ওটাই দেখি।
কানকুচরি আছে নাকি জিজ্ঞেস কর।
বলছি যে কান খুসকি আছে? কয় খুচরা টাকা আছে? ক টাকা করে?
ক টাকা দাও?
5 টাকা।
আরো দুটো দিয়ে দাও।
আর দুটো দিয়ে দাও। এটা তো
হ্যাঁ, ছোট কাটাই ভালো করে রেখে দিবি। ক টাকা হলো? হ্যাঁ,
20 টাকা। তো আমরা এটা হলো কান খুশকি।
তুই আমার একটা এখানে কিচ্ছু দিস নি, তুই আর একটা নিয়ে
খালি খুলে যায় রাস্তাঘাটে এলে। এর জন্য জুতো খুঁজছি একটা
না না, হিট
এমনি মতো।
এই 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 রাখাতের জন্য ভালো লাগবে বল, কালো রঙের।
হবে না।
তো আঙ্কেলকে একবার ফোন কর।
এটা হলো আরাফাতকে। আগে তোর জুতো দেখ, তারপরে সব খোলা থাকে। বাইরের চুচড়ো জানো না, সব খোলা থাকে। এখন দেখছি কোনো দোকানই খোলা নেই, সব বন্ধ আছে দোকানই। তোমরা কি কখনো এই যে চুচড়ো, এ এখানে দেখ, এর সাইজের জুতো আছে? কদে কি না হিল। এই যে এর সাইজের জুতো। না না, হাই সাইড কুটুম বাড়ি যাওয়ার পরার জুতো। আর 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 আছে?
আরো আরো কোনো মডেল নেই?
আর
আর কিছু নাই গো।
আর কিছু নেই? এরম একটা আমার আগে একটা জুতো ছিল না, এরম একটা আমার।
হ্যাঁ,
ভালো লাগছে তোর।
আচ্ছা ঠিক আছে,
তুই কিন্তু দেখ, তুই কিন্তু
জামা না কিনে জুতো কিনতে এসেছে। কিনবো খুঁজছি,
লাল কালারের
খোকা বাবু হয়ে যাবো। ওটা নিয়ে নিলাম।
তোর এখন।
আমার আব্বুর কাছে যাচ্ছি। তো এখন আমরা আপনার আব্বুর কাছে যাচ্ছি। আমরা বাড়ির দিকে যাচ্ছি এবার।
এই আমরা না, বাড়ি থেকে নাই, ব্যান্ডেলে বল।
এবার ব্যান্ডেলটা যদি বাড়ি আর ব্যান্ডেল কি আলাদা? ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। বাই, আবার পরের ব্লগে দেখা হবে।